বালিশ নাই, বিছানা নাই। এই আলেমরা রাত জেগে জেগে কি করছে? টাকা কামাচ্ছে না উম্মতের কল্যাণে সব দিয়ে দিচ্ছে? আর টাকা দিলেও দিছেন, অসুবিধা নাই। এদেশের আলেমরা এই দেশে এতিমখানা করেছে, কোন বিশ্ববিদ্যালয়ের স্যার এতিমখানা করে নাই। আলেমরা যদি জনগণের কাছ থেকে কোটি কোটি টাকাও নেয়, সেই কোটি কোটি টাকা নিয়ে আলেমরা এতিমখানা করেছে, বন্যায় লক্ষ লক্ষ মানুষকে কোটি কোটি টাকা দিয়েছে। আলেমরা মানুষের টাকা মানুষকে দিয়েছে। ইনসাফ করে কথা বলবেন। এই মাদ্রাসায় এতিমখানা আছে, কোনোদিন শুনছেন কোন ডাক্তার? হ্যাঁ, অনেক ডাক্তার পরিচিত আমার ভাই আছেন, এতিমখানা করেছেন, কিন্তু সিংহভাগ নয়, এটা ব্যতিক্রম কয়েকজন। কিন্তু এদেশের বেশিরভাগ আলেমরা দেখবেন এতিমখানা চালায়। আমি নিজে বেশ কয়েকজন ইয়াতিমের সারা বছরের খরচ দিই। আমি আমি বহু এতিম ছেলে মেয়েদের নিজ খরচে, আমি নিজ খরচ নয়, আপনাদের টাকায়, আপনাদের টাকায় আমি তাদের বিয়ে দিয়েছি।
আলহামদুলিল্লাহ।
এদেশের আলেমদেরকে কোটি কোটি টাকা আপনারা দিবেন। এদেশের আলেমরা সেই টাকাকে উম্মার কল্যাণে কাজে লাগাবে। তারা মাদ্রাসা বানাবে, ইয়াতিমখানা বানাবে, ইসলামিক সেন্টার বানাবে, মসজিদ বানাবে, মিডিয়া করবে, টেলিভিশন চ্যানেল করবে। আজ আমাদের একটা টেলিভিশন চ্যানেল নাই, কারণ টাকা নাই আমাদের। আলেমদেরকে আপনারা ভালোবেসে দিচ্ছেন, এক শ্রেণীর লোকের সহ্য হয় না। আলেমরা এগুলি নিয়ে কি করতেছে? আমাদের আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার রাহিমাহুল্লাহ ছিলেন, মিডিয়াতে বেশি কথা বলতেন। এখন আলহামদুলিল্লাহ অনেক আলেমদের স্টুডিও আছে, আমাদেরও ছোটখাটো একটা আছে, আরো অনেক আলেমদের আছে। আলেমরা এখন স্টুডিওতে বসেছেন, কথা বলছেন। কাদের টাকায় স্টুডিও হয়েছে? আপনাদের টাকায় স্টুডিও হয়েছে। এই মাদ্রাসাগুলো আলেমদের টাকায় হয় নাই, আপনাদের টাকায় হয়েছে। বানভাসী মানুষের কাছে আলেমরা দাঁড়িয়েছে, বিগত বন্যায় দেখেছেন। কার টাকা এগুলা? আপনাদের টাকা। কার টাকা? আমি সিলেটের বন্যায় মানুষকে আহ্বান করলাম, আমার হাতেই মানুষ এক কোটি টাকার উপরে দিয়েছে। শেখ আহমদুল্লাহ কয়েক কোটি টাকা মানুষের কাছ থেকে নিয়ে দিয়েছেন। এদেশের মানুষ আলেমদেরকে ভালোবাসে, এজন্য এদেশ এদেশের মানুষ তো আলেমদেরকে বিশ্বাস করে কোটি কোটি টাকা দেয়। তো আলেমদেরকে ভালোবেসে যদি জনগণ কোটি কোটি টাকা দেয়, আমি বলবো তসলিমা নাসরিনের মুরিদদেরই এখানে জ্বালাপোড়া থাকতে পারে। আলেমরা ইমানদারদের টাকা আবার উম্মার কল্যাণে বিনিয়োগ করবে। রাজি আছেন তো? তা আমি বলছিলাম ইনসাফ করা দরকার। যুবক ভাইরা, যৌবন বয়স।